আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বন্ধুরা, মালয়েশিয়ায় যে সকল প্রবাসীরা আছেন বৈধ অবৈধ, আপনাদের জন্য খুবই জরুরি এক বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ই পাসপোর্ট সেবা সংক্রান্ত। তো বন্ধুরা, ই পাসপোর্টের অনলাইন আবেদন প্রক্রিয়ায় কারিগরি সমস্যার কারণে সাময়িকভাবে বন্ধ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি বাংলাদেশ হাই কমিশন প্রকাশ করেছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজে। মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে ই পাসপোর্ট ওয়েব পোর্টালের অনলাইন আবেদন প্রক্রিয়ায় কারিগরি সমস্যা থাকায় কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশনের ই পাসপোর্ট আবেদন সংক্রান্ত কাজের জন্য বাংলাদেশ সরকার কর্তৃক নিয়োজিত expert service Kuala Lumpur S D N B H D E S K L এর অফিস হতে ই পাসপোর্টের আবেদন গ্রহণ সাময়িকভাবে বন্ধ আছে। ই পাসপোর্ট ওয়েব পোর্টালের অনলাইন আবেদন প্রক্রিয়ায় কারিগরি সমস্যা নিরসনে টেকনিক্যাল টিম কাজ করছেন এবং ই পাসপোর্টের অনলাইন আবেদনের ওয়েব পোর্টালটি সচল না হওয়া পর্যন্ত মালয়েশিয়ায় বসবাসরত সম্মানিত সকল প্রবাসী বাংলাদেশিদের ধৈর্য ধারণ করতে বিনীতভাবে অনুরোধ করা হয়েছে বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে। ই পাসপোর্টের অনলাইন আবেদন করতে ইচ্ছুক মালয়েশিয়ায় বসবাসরত সকল প্রবাসী বাংলাদেশিদেরকে ইএসকেএল এর অফিসে আগমনের পূর্বে কল সেন্টারে, আমি এখানে স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করে বাংলাদেশ হাইকমিশনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা ওয়েবসাইটের নোটিশের প্রেক্ষিতে সেবা প্রদান সচল হয়েছে কিনা তা নিশ্চিত হয়ে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। অর্থাৎ আপনি যখন আসবেন, হঠাৎ করে যদি আপনি আসেন, আপনি তো এই বিষয়টি না জানেন না, তো আসার পর যদি দেখেন এখানে ই পাসপোর্টের কার্যক্রম সাময়িকভাবে বন্ধ আছে, তখন আপনার জন্য খুব সমস্যা হবে। বিশেষ করে আপনি ছুটি নিয়ে আসছেন, কাজ বন্ধ রেখে আসছেন, আপনি যে আসছেন আপনার একটা একদিনের যে খরচ, সেগুলো আপনি আর্থিকভাবে ক্ষতি হবেন। তো যাই হোক, এই বিষয়টাকেই যেন বাংলাদেশ হাই কমিশন আপনাদেরকে উদ্দেশ্য করে বলা হয়েছে, বিশেষ করে মালয়েশিয়ার যে সকল প্রবাসীরা আছেন, আপনারা যখন আসবেন, আসার আগে স্ক্রিনে দেওয়া যে নম্বর আছে এই নম্বরে কল করে আসবেন যে ই পাসপোর্টের সেবা কার্যক্রম শুরু হয়েছে কি না, কল করে আসলে সবচেয়ে ভালো হবে। তো আশা করি মালয়েশিয়ার যে সকল প্রবাসী ভাই বোনেরা আছেন, ই পাসপোর্ট সেবা সাময়িকভাবে যেহেতু বন্ধ আছে, যখনই আপনি আসবেন, আসার আগে সার্ভিস সেন্টারে কল করে আসবেন। তো আজকে ছিল এই ই পাসপোর্ট সংক্রান্ত সাময়িক বন্ধ যে জরুরি বিজ্ঞপ্তি ছিল সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি যারা এখনও এই ভিডিওটি দেখেননি, আপনার যে সকল আশেপাশে বন্ধু বান্ধব আছে তাদের সাথে শেয়ার করবেন বিষয়টি। সকলেই ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।